একদিন মদিনার বাজারে আমার নবীজি হাঁটতেছেন, মূলত এক জায়গায় সফরের উদ্দেশ্যে নবীজি বের হয়েছেন। তো বাজারের রাস্তা দিয়ে যাইতে হচ্ছে সফরে যাওয়ার পথে হঠাৎ করে একটা উট বিক্রেতা লাল একটা উট বিক্রির জন্য দাঁড়িয়ে আছেন। আমার নবীজির উটটার দিকে একটু নজর গেল, যাওয়া মাত্রই আমার নবীজির উটটা পছন্দ হয়ে গেল। আমার নবীজির উটটা পছন্দ হলো। নবীজি উটটা দেখা মাত্রই বলতেছেন, এই উটটা আমি কিনতে চাই, এই উটটা আমি কিনতে চাই। উট বিক্রেতাও বলতেছে, হুজুর আমিও তো উট বিক্রি করার জন্যই দাঁড়িয়ে আছি, আপনি উটটা নিয়ে যান। ঠিক আছে, আপনি নিলে আরও ভালো, আপনি নিয়ে যান। আমার নবীজি বলতেছেন, ভাই শুনো, আসলে আমি তো অন্য জায়গায় সফরের উদ্দেশ্যে বের হয়েছি, আমি তো আসলে উট কেনার জন্য বের হয় নাই, এটা আমার মকসদে ছিল না, কিন্তু কেমন জানি তোমার উটটা একটু সুন্দর, দেখা মাত্র আমার কিনতে মনে চাইতেছে। হুজুর কোনো চিন্তা করবেন না, আমি চিন্তা করতেছি কেমন ছিল সে উট, যে উট কেনার জন্য আমার দু জাহানের বাদশা নবীর পছন্দ হয়ে গেছে। কেমন ছিল সে উটটা, যে উটটা আল্লাহর বন্ধু দু জাহানের বাদশা নবী আল্লাহর হাবিবের পছন্দ হয়ে গেছে। সুবহান আল্লাহ। নবীজি বললেন, আমি এটা কিনতে চাই, কিন্তু এখন তো আমার কাছে টাকা নাই, আমি তো অন্য জায়গায় সফরের উদ্দেশ্যে বের হয়েছি উট কেনার জন্য না। আচ্ছা, আমি যদি আবার একটু আমার হুজরাতে আমার ঘরে ফেরত যাই, গিয়ে তোমাকে টাকা এনে দেই হবে? বলে হুজুর আপনি উট নিয়ে যান, হুজুর আপনি কোনো চিন্তা করবেন না, আপনি উট নিয়ে যান, আপনি উট নিয়ে যান। লোকটা শুধু আমার দয়াল নবীর নুরানি জালুয়া দেখতেছে, আমার নবীর নুরানি চেহারার দিকে তাকায় আছে, লোকটা শুধু আমার নবীর চেহারার দিকে তাকায় আছে। কেমন ছিল সেই চেহারা, যে চেহারা দেখলে চক্ষু জোড়ায় না, চোখের পাতা যেন পড়ে না, বারবার তাকিয়ে থাকতে মন চায়, যতক্ষণ চোখ দিয়ে তাকানো যায় সে শুধু তাকায় আছে, তাকিয়ে আছে, দেখতেছে আর দেখতেছে। যেই মাত্র চক্ষুর আড়াল হয়ে গেল, পাশের এক লোক বলতেছে, তোমাকে কি কোনো জামানত দিয়ে গেছে? না দেই নাই। উট যে বিক্রি করলা টাকা দিয়ে গেছে? না টাকা তো দেই নাই। কাউকে জামিনদার দিয়ে গেছে? না দেই নাই। লোকটাকে চিনো? না চিনি না। ওমা, তোমার আজকে কি হয়ে গেল, তুমি এগুলো কি বলতেছো? মদিনার বাজারে এত দামি একটা উট তুমি তাকে দিয়ে দিলা, চিনো না জানো না, জামিনদারও নাও নাই। লোকটা হাসতেছে আর বলতেছে, আরে তোমরা আসো, জামিনদারের জন্য আমি পাগল হয়ে গেছি কিনা, তোমরা আসো, আমি অ্যাড্রেস নিয়েছি কিনা, আমি তাকে চিনি কিনা এই চিন্তায়, কিন্তু আমি তো ওনার নূরি জবানের খেয়ালে ছিলাম। তোমরা কি দেখো নাই, যখনই উনি কথা বলতেছিলেন মনে হচ্ছিল যেন ওনার নুরানি জবান থেকে এক একটা গোলাপ ফুল ফুটতেছিল।
তোমরা কি ওনার নুরানি চক্ষু মুবারকের পাতাগুলো লক্ষ্য করেছো? এই প্রত্যেকটা চোখের পাতা যেন এক একটা ফুটন্ত গোলাপ। তোমরা কি ওনার নুরানি ঠোঁটগুলো দেখেছো? ইনার হাসিতে আমাদের হৃদয় হাসছিল, ভুবন হাসছিল। কান্নাহু কিতাতু কমারিন, আরে মনে তো হচ্ছিল যেন একটা পূর্ণিমার চাঁদ হাসতেছে। সবার কি সুবহানাল্লাহ বলতে মন চায় না? সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি বারবার দেখতে মন চায়। আমার তো চক্ষু জুড়াইতেছিল না ওই জবানের কথা শুনতে, ওই নুরি চেহারাটা দেখতে বারবার। এই জন্য তোমরা আসো দামের চিন্তায়, আমি তো ওনার নুরানি চেহারায় আনোয়ার, নুরানি জালুয়া দেখেই আশিক ও দেওয়ানা হয়ে গেছি। সুবহানাল্লাহ। কেমন ছিল সেই নুরি চেহারা, যা দেখতে কিয়ামত পর্যন্ত আশেকরা পাগল পারা হয়ে কাঁদে, রাত্রি নিশীতে কাঁদে। কিরে বাবা, তোমার তো টাকা পয়সা সৌন্দর্য কোনো কিছুর অভাব নাই, তুমি কান্দো কেন? বলে আমি একজনের জন্য কান্দি, যিনি আমার দু জাহানের বন্ধু, যিনি আমার দু জাহানের আকা, যিনি কেমন? আমার আলা হজরত বলে, লামিয়া তিনজিরু কাফি নজরিন মিসলে তু নশুদ পয়দা জানা, লামিয়া তিনজিরু কাফি নজরিন মিসলে তু নশুদ পয়দা জানা, জগরা যোগ্যতা যে তো রে সরসু হে তুঝকো শাহে দুসরা জানা।